নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবো এই মুহূর্তের খবরে। রাতের অন্ধকারে ভ*য়ংকর দু*র্ঘটনার কবলে ইট বোঝাই লরি, প্রাণে বাঁচলেন ঘোষ দম্পতি। গতকাল রাত্রে নিজের বাড়িতে শুয়েছিলেন ঘোষ দম্পতি। সে সময় আচমকায় একটি লরি সজোরে ধাক্কা মেরে ঢুকে পড়ে তার বাড়িতে। কপাল জোরে প্রাণে বেঁচে যান ঘোষ দম্পতি, কিন্তু ঘটনাস্থলে মৃত্যু হয় ওই ট্রাক চালকের। আহত হন গাড়িতে থাকা অপরজন। যদিও পুলিশ সূত্রে জানা গেছে, গাড়ি চালাচ্ছিলেন সহকারী চালক, সে সময় বিশ্রাম নিচ্ছিলেন গাড়ির চালক। আচমকা ইট বোঝাই লরিটি দুটি স্পিড ব্রেকার দ্রুত গতিতে পার করে আর গাড়ি নিয়ন্ত্রণে রাখতে পারেনি ওই সহকারী চালক। তারপরে সজোরে ধাক্কা মারেন বাড়িতে, সেখানেই মৃত্যু হয় ওই গাড়িতে থাকা চালকের। গুরুতর জখম সহকারী চালক। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অন্তর্গত আঝাপুর এলাকায়। ঘটনাস্থলে জামালপুর থানার পুলিশ এসে ওই গাড়ি থেকে দুজনকে উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজে নিয়ে গেলে চিকিৎসকরা একজনকে মৃত বলে ঘোষণা করেন, অপরজনকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। যদিও তাদের নাম ও পরিচয় এখনো পর্যন্ত জানা যায়নি। বারংবার ওই এলাকায় দুর্ঘটনা ঘটে বলেছে জনসাধারণের পক্ষ থেকে স্পিড ব্রেকার করে দেওয়ার দাবি তোলা হয়। পরে পুলিশের হস্তক্ষেপে তিনটি স্পিড ব্রেকার করে দেওয়া হলেও কোনোভাবে দুর্ঘটনা আটকানো যাচ্ছে না। জানা যায়, ইট বোঝাই গাড়িটি মেমারির দিকে জামালপুরে আসার সময় ওই দুর্ঘটনাটি ঘটে। চালক নেশাগ্রস্ত থাকতে দুর্ঘটনা ঘটেছে বলে মনে করেছে প্রত্যক্ষদর্শীরা। গোটা ঘটনার তদন্ত করছে জামালপুর থানার পুলিশ। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাস। সুমন, রাতের অন্ধকারে পূর্ব বর্ধমানের আঝাপুরে ইট বোঝাই লরি ঢুকে পড়ে একটি বাড়িতে, ঘটনাটি কি করে ঘটলো?
দেখো প্রিয়াঙ্কা, জানিয়ে রাখছি, গতকালকে গভীর রাতে ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটে গেছে জামালপুর থানার অন্তর্গত আঝাপুরে। সেখানে জানা যাচ্ছে একটি সেখানে জানা যাচ্ছে একটি ইট বোঝাই কিন্তু যাচ্ছিল এবং সেখানে এক পরপর তিনটি স্পিড ব্রেকার থাকায় পুলিশ সূত্রে যেটি খবর জানা যাচ্ছে যে পুলিশ যেটি জানাচ্ছে যে সেখানে পরপর তিনটি স্পিড ব্রেকার থাকায় এবং যে প্রধান চালক, সেই চালক কিন্তু গাড়ি চালাচ্ছ না চালাচ্ছিল না, সহকারী চালক সেখানে গাড়ি চালাচ্ছিলেন এবং সে কার্যত ওই স্পিড ব্রেকার গুলো যখন পার করছিল সেই সময় পরপর তিনটি স্পিড ব্রেকার থাকায় নিয়ন্ত্রণ হারিয়ে পাশে থাকা একটি বাড়িতে কার্যত ঢুকে পড়ে সেই লরিটি এবং সেখানে ঘুমোচ্ছিলেন ঘোষ দম্পতি। তাদের কিছু ক্ষয়ক্ষতি না হলেও যে গাড়ি চালাচ্ছিল তাকে কিন্তু পরবর্তীতে যখন জামালপুর থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে তাকে কিন্তু মৃত বলে ঘোষণা করা হয় এবং অপর একজনকে প্রাথমিক চিকিৎসার পর তাকে ছেড়ে দেওয়া হয়। প্রিয়াঙ্কা,
আচ্ছা সুমন, ঘটনাটি ঠিক কখন ঘটে?
গতকালকে গভীর রাতে ঘটনাটি ঘটে, তখন কিন্তু সবাই ঘুমোচ্ছিল। আনুমানিক প্রায় দুটো তিনটে নাগাদ ঘটনাটি ঘটেছে এবং সেই ঘুমন্ত অবস্থায় কার্যত বাড়ির মধ্যে ঢুকে পড়ে একটি ইট বোঝাই লরি এবং সেখানে ঘোষ দম্পতি বা বাড়ির সবাই কিন্তু ঘুমোচ্ছিলেন এবং কপাল জোরে কিন্তু তারা বেঁচে গেছেন। এবার দীর্ঘদিন ধরে কিন্তু এই মেমারি জামালপুর এই রাস্তায় কিন্তু স্পিড ব্রেকারের দাবি করেছিলেন স্থানীয় মানুষরা এবং দীর্ঘদিন মান্যতা দিয়ে কিন্তু পুলিশ পরপর তিনটি স্পিড ব্রেকার দিয়েছে, তাতেও কিন্তু কার্যত যে অ্যাক্সিডেন্ট বা সড়ক দুর্ঘটনা সেটি কিন্তু এড়ানো সম্ভব হলো না। গতকাল রাতেও গেল দেখা গেল ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে গেল এবং সেখানে একজন ট্রাক চালক তার মৃত্যু হয়েছে এবং একজন আহত হয়েছেন এবং এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু এলাকায় থমথমে পরিবেশ সৃষ্টি হয়েছে, কারণ তারা মনে করছিলেন এলাকার মানুষ যে এখানে যদি স্পিড ব্রেকারের ব্যবস্থা করা হয় সেক্ষেত্রে দুর্ঘটনা এড়ানো গেলেও যেতে পারে, কিন্তু সেটি আদৌ সম্ভব হলো না। তাই আতঙ্কিত রয়েছেন সাধারণ মানুষেরা এবং যান চলাচল এই মুহূর্তে কার্যত স্বাভাবিক রয়েছে। গতকাল রাতেই কিন্তু জামালপুর থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে আসে এবং এসে লরিটিকে ওখান থেকে উদ্ধার করে নিয়ে যায়। প্রিয়াঙ্কা,
ধন্যবাদ সুমন। চলে যাব পরের খবরে। আসানসোল বিশেষ সিবিআই আদালতে কয়লা পাচার মামলায় চার্জ গঠন হবে। তাই কয়লা পাচার মামলায় মূল অভিযুক্ত অনুপ মাঝি ওরফে লালা, অন্যতম অভিযুক্ত জয়দেব মণ্ডল সহ অন্যান্য অভিযুক্তরা আসানসোল বিশেষ সিবিআই আদালতে হাজির হন। আসানসোল বিশেষ সিবিআই আদালতে কয়লা পাচার মামলায় চার্জ গঠন হবে। তাই কয়লা পাচার মামলায় মূল অভিযুক্ত অনুপ মাঝি ওরফে লালা, অন্যতম অভিযুক্ত জয়দেব মণ্ডল সহ অন্যান্য অভিযুক্তরা আসানসোল বিশেষ সিবিআই আদালতে হাজির হন।
নদীর তাণ্ডব থেকে বটগাছটিকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে প্রশাসন। কয়েক লক্ষ টাকা খরচ করে ওই বটগাছটির চারিদিকে কংক্রিট বাঁধ নির্মাণ করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, সাগর থানার মন্দির তলায় প্রাচীনতম নিদর্শনের খোঁজ পাওয়া যায় হুগলি নদীর তীরে।
হরপ্পা মহেঞ্জোদারো সময়ে প্রাচীন বটগাছ রক্ষা করতে কয়েক লক্ষ টাকা খরচ প্রশাসনে, তবুও চিন্তিত। গাছটিকে নদীর তাণ্ডব থেকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে প্রশাসন। কয়েক লক্ষ টাকা খরচ করে ওই বটগাছটির চারিদিকে কংক্রিটের বাঁধ নির্মাণ করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সাগর থানার মন্দিরতলায় প্রাচীনতম নিদর্শনের খোঁজ পাওয়া যায়। হুগলি নদীর তীরে একটি অশ্বত্থ গাছ ছিল। ওই গাছের নিচে চুন সুরকি দিয়ে গাঁথা তিন দিক ঘেরা একটি প্রাচীরের সন্ধান পাওয়া যায়। কেউ কেউ বলে থাকেন অতীতে এটি একটি মন্দির ছিল। একসময় বহু প্রত্নতত্ত্ববিদ এখানে এসেছিলেন, তারা বহু নিদর্শন সংগ্রহ করে নিয়ে গেছেন। এখনো এই এলাকার বাড়িগুলিতেও কম বেশি প্রাচীনতম সেই নিদর্শন দেখতে পাওয়া যায়।
হ্যাঁ, মন্দির প্রচুর অনেক আগেকার মন্দির, আর পুরোটাই নদীগর্ভে চলে যাওয়ার মতো। কিছু অংশ সরকারের সহযোগিতায় গ্রামবাসীদের সাহায্যার্থে কংক্রিটের দেওয়াল দিয়ে মোটামুটি মন্দিরটাকে বাঁচিয়ে রাখা হয়েছে। হয়তো আগামী দু চার বছর ভিতরে থাকবে না, যেমন নদীর করার গ্রাসে পুরো প্রাচীনত্বটাই ধ্বংস হয়ে যেতে বসেছে। তাই এটা যতদূর সম্ভব অনেকে এসছেন এখানে বেড়াতে, প্রত্নতাত্ত্বিক নিদর্শন ওরা সংগ্রহ করেছেন। ওনাদের মুখে শোনা, সম্ভবত এটা গুপ্ত যুগেরই নিদর্শন। এখানে যেমন অনেক মূর্তি, অনেক লেখা, শিলালিপি মতো মাটির পোড়ামাটির উপরে লেখা, এবং অনেক মাটির প্রাচীন মূর্তি, হাঁড়ি কড়ার কাছ থেকে বিভিন্ন প্রাণীর আগেকার দিনে বড় বড় জন্তুর ফসিল, যেটা হয়তো মুখমণ্ডল, তার চোয়াল, দাঁতপাটি, এসবও এখান থেকে সংগ্রহ করে সংগ্রহ করা হয়েছে। সংগ্রহ করে অনেকে নিয়ে গেছেন এখান থেকে প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসাবে সংগ্রহ করার জন্য। মন্দিরটা আমাদের দেখা যেটা আমাদের যে যখন জ্ঞান পড়ে আপাতত এখান থেকে যে বটগাছটা এখন বর্তমান আছে চার ভাগের এক ভাগ এর একশো মিটার দূরে ছিল একটা পোড়া পোড়া ইটের ঢিপি, তার উপরে ছিল একটা অশ্বত্থ গাছ। জোয়ারের ভাঙনে, নদীর ভাঙনে ওটা একটা তৎকালীন সময় চুন সুরকি দিয়ে গাঁথা তিন দিকে একটা দেওয়াল পেয়েছিলাম, বেরিয়েছিল তাই ধ্বংসাবশেষ, এবং ওই ধ্বংসাবশেষের উপরেই ছিল বিশাল অশ্বত্থ গাছ, যে প্রাচীন, হয়তো আমরা আমাদের বাবা বা ঠাকুরদারা বলতে পারবে না যে এটা কবে জন্ম হয়েছে।
দেখুন, যখন আমরা রামকৃষ্ণ মিশনের ছাত্র, সেই সময় আমরা আমাদের স্কুলের প্রধান শিক্ষক তৎকালীন প্রয়াত সুধীরচন্দ্র মাইতি মহাশয় আমাদের টেনের ছাত্রদের নিয়ে তিনি ওই মন্দিরতলার যে যে এটা আছে প্রাচীন যে ইতিহাস, হ্যাঁ, সেটা দেখানোর জন্য নিয়ে গেছিল। তখন আজকে কংক্রিটের রাস্তাও হয়নি, কিছু হয় না, মাটির রাস্তা। আমরা টেনের ছাত্ররা আমরা গেছিলাম। তখন সেখানকার যে ওর নিচের বিরাট চওড়া ছিল, আরও নদী এখন যে জায়গা তার থেকে নদী প্রায় আপনার ছশো থেকে সাতশো মিটার দূরে ছিল। এ তখন কিন্তু এটা ভাঙেনি, যেটা গাছের তলায় যে এটা আছে প্রাচীন যে সভ্যতা, ওখান থেকে মাটি খুঁড়ে বিভিন্ন ধরনের আপনার মুদ্রা থেকে শুরু করে হরপ্পা মহেঞ্জোদারোর সভ্যতার বহু জিনিস ওখানে কালেক্ট করেছিল। তখন আমাদের সেই ইয়ে আপনার অনিল কুমার খাঁড়া মহাশয়, তিনি বামনখালী স্কুলের টিচার, হ্যাঁ, তিনি এগুলোকে নিয়ে একটু চর্চা করতেন এবং তারই অনুরোধে আমরা মিশন থেকে যাওয়া হয়েছিল, মাস্টারমশাই নিয়ে গেছিলাম।
বেপরোয়া ড্রাইভিং, তাড়া করে গাড়ি থামাতেই কর্তব্যরত ট্রাফিক পুলিশের গায়ে হাত তোলে। ঘটনা জোড়াবাগান ট্রাফিক গার্ড এলাকার সেন্ট্রাল এভিনিউয়ের।
গলা বন্ধ, মদ খেয়ে আছে আর এ করে আসছে। গলা বন্ধ খেয়ে আছে আর ওই গায়ে হাতে কি করছে। এ সরো, তুমি যাও। হ্যাঁ, গায়ে দিচ্ছে ওই ছেলেটার আমাদের।
আপনার গায়ে হাত দিয়েছে?
সাত সকালেই বেপরোয়া ড্রাইভিং, তাড়া করে গাড়ি থামাতে কর্তব্যরত ট্রাফিক পুলিশের গায়ে হাত। জোড়াবাগান ট্রাফিক গার্ড এলাকায় সেন্ট্রাল অ্যাভিনিউ এর ঘটনা। মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছিলেন চালক। পুলিশ সূত্রে জানা যায়, বনগাঁ থেকে গাড়িটি আসছিল। গিরিশ পার্ক মোড়ের কাছে ব্রেথ অ্যানালাইজ টেস্ট করা হয়। চালক সহ গাড়িটিকে আটক করে গিরিশ পার্ক থানায় নিয়ে গেছে পুলিশ।
এই যখন গাড়ি নিয়ে ঘুরছে, একে আমি ইন্টারসেপ্ট করি। এ মদ খেয়ে আছে, মদ খাওয়ার কারণে একে দাঁড়িয়ে রেখে যাই, যেহেতু আমার একটা গাড়ি খারাপ আছে। গাড়ি খারাপ আছে শুনছি ইয়ারে কল দিয়ে বলছে এর গায়ে ঠাড়াঠাড়ি করছে ওনাকে। হ্যাঁ, আমাকে আর ওনাকে। ড্রাইভার কোথায় যায় না, মদ খেয়ে আছে ড্রাইভার, একচল্লিশ পয়েন্ট সামথিং ওর অ্যালকোহলের মাত্রা।
খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরো খবর দেখতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।